6 বাই 7।
জি, 6 বাই 7।
আচ্ছা, সামনে আরেকটা দেখতেছিলাম ছোট সাইজ ডায়মন্ড ডিজাইন,
এটা 4 বাই 7। ছোট যেটা আছে এটা হলো 3000 টাকা, 7 ফিট বাই 7 ফিট।
7 feet by 7 feet,
জি, মাত্র 8000 টাকা।
8000 টাকায় বাড়ির সিঁড়ি।
জি জি, এটা হলো 450 টাকা স্কোয়ার ফিট।
কত চাচ্ছেন? 10,000 টাকায় বাড়ির মেইন গেট।
জি ভাই, কারো যদি এসএস এর গ্রিল লাগে, বারিন্দার গ্রিল, এগুলা দেওয়া যাবে। এটা হলো 250 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। টিপ টিপ বৃষ্টি পড়তেছে, আমরা আছি সুমি এন্টারপ্রাইজে। এসএস এর গেট সাজাইছেন, এই গেটগুলার মান কেমন বা এগুলার দাম কেমন আমরা একটু জানবো।
ভাই, রোদে বৃষ্টিতে ভিজলে কিছু হবে না ইনশাআল্লাহ, এটা অরিজিনাল এসএস এর।
আর এখন তো টিপ টিপ বৃষ্টি হচ্ছে, মানুষ ছাতা নিয়ে যাচ্ছে, যাওয়া যায়, সমস্যা নাই।
জি জি, না সমস্যা নাই ইনশাআল্লাহ, ভিজলে কিছু হবে না।
এই গেট ভিজলেও কিছু হবে না। আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 4 ফিট বাই 7 ফিট।
4 বাই 7।
জি, এসএস এর এটা 50-100 বছর জং ধরবে না।
এসএস এর মালে কখনো জং আসে না। 50-100 বছর মানে কি শখের বাড়ির গেট একবার করবে জীবন পার।
জি, জীবন পার।
এ পাশে একটা দেখতেছিলাম লেজার কাটিং, এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই, এটা হলো লেজার কাটিং এর গেট, 6 ফিট বাই 7 ফিট।
6 বাই 7।
জি, 6 বাই 7।
আচ্ছা, সামনে আরেকটা দেখতেছিলাম ছোট সাইজ ডায়মন্ড ডিজাইন,
এটা 4 বাই 7।
4 বাই 7।
জি,
আচ্ছা, 4 বাই 7 ডায়মন্ড ডিজাইনের, পাশে হচ্ছে গোল্ডেন দেওয়া আছে, মানে যারা হচ্ছে গোল্ডেন কালার পছন্দ করে তারাও নিতে পারে।
ডায়মন্ড ডিজাইনের, গোল্ডেন দেওয়া আছে। জি
আর যারা হচ্ছে বাউন্ডারির জন্য গেট খুঁজতেছে বা হচ্ছে পার্কিং এর গেট ফাঁকা থাকবে, আলো বাতাস যাওয়া আসা করবে,
জি জি জি, এটার জন্য বড় গেট, মেন গেট। এটা হলো জি 12 ফিট বাই 8 ফিট।
বড় গেট, এটা ফাঁকা, বড় সাইজের
জি, বড় সাইজের 12 ফিট বাই 8 ফিট। এটা স্লাইডিং গেট।
Sliding gate.
জি, স্লাইডিং গেট, এক পাশে চলে দেব।
আচ্ছা, তার মানে ধাক্কা দিলে এক পাশে চলে যাবে। আচ্ছা, এই যে স্লাইডিং, মুভিং বা ফোল্ডিং পাল্লা সিস্টেম করতে গেলে কি খরচ কম বেশি হয়?
যে একই করছে, আমরা যে যে সিস্টেমের আমরা ওই সিস্টেমে লাগাই দিয়ে আসবো
মানে কি যে যে কোনো ধরনের করে নিতে পারে, খরচ একই।
একই।
আচ্ছা, আমরা জানবো এগুলার দাম কেমন, তার আগে একটু দেখাই দেই। আরো কিছু গেট আছে সামনেই, আরো কিছু গেট দেখতেছিলাম, ছোট সাইজের একটা ডায়মন্ড,
এটা চলে 3.5 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট।
3.5 বাই 7, একদম ছোট সাইজের গেট।
জি, ছোট সাইজের।
আর প্রিয় ভিউয়ার্স, আমরা রাস্তার পাশে আছি, অনেক শব্দ, তার ভিতরে কথা বলতে হচ্ছে, একটু চিল্লাই চিল্লাই বলতে হচ্ছে, নাহলে শোনা যাচ্ছে না।
জি জি জি,
এই পাশে আরেকটা লেজার কাটিং ছোট সাইজের,
লেজার কাটিং। এটা হলো 4 ফিট বাই 7 ফিট।
4 বাই 7, একই ডিজাইনের বোধ হয়।
জি, লেজার কাটিং এর।
এই পাশে আরেকটা, কিন্তু এটা একটু ডায়মন্ড বসানো,
জি, এটা হলো আপনার 5 ফিট ইয়া 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিট।
জি,
আচ্ছা, মানে আপনার কাছে এসএস এর হিউজ পরিমাণে কালেকশন আছে।
যত যে আইটেমের যে সাইজের ওই সাইজের আমি দিতে পারবো ইনশাআল্লাহ। আমার কাছে এমএস এর গেটও আছে।
আর পাশাপাশি বোধহয় এমএস এর গেটও দেখতেছিলাম। এমএস এর এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা হলো 6 ফিট বাই 7 ফিট।
6 বাই 7, সূর্যমুখী।
জি, সূর্যমুখী।
আরো ছোট চাইলেও দিতে পারবেন, একদম ছোট size, 5 feet by 7 feet, এগুলা 4 ফিট বাই 7 ফিট।
এটা 5 ফিট 5 feet 7 feet. এই 4 ফিট 7 ফিট আছে। জি
আচ্ছা, এই পাশে দেখতেছিলাম আরো র্যাক আছে, অনেকেই হচ্ছে ব্যবসার জন্য র্যাক নিতে চায়।
জি,
এগুলা কি নতুন না পুরাতন?
এগুলা নতুন।
একদম নতুন র্যাক।
জি, নতুন র্যাক।
আচ্ছা, নতুন র্যাক যারা ব্যবসা করতেছে, নতুন বিজনেস শুরু করছেন, প্রিয় ভিউয়ার্স অবশ্যই হচ্ছে যে নিতে পারবেন। এগুলো খরচ কেমন পড়বে?
একবার সীমিত, মানে হলো বড় র্যাক দেওয়া হলো আপনার 7 ফিট বাই 8 ফিট, এটার দাম হলো মাত্র 6000 টাকা।
মানে 6000 টাকায় 7 ফিট বাই 8 ফিটের র্যাক।
জি, আর ছোট হলে 5 ফিট বাই 7 ফিট হলো 4500 টাকা।
আর ছোট যেটা আছে 4500 টাকা। আর ওই পাশে একদম ছোট সাইজের একটা দেখতেছিলাম,
এবার ছোট যেটা আছে এটা হলো 3000 টাকা।
মাত্র 3000 টাকায় র্যাক।
জি
যারা ব্যবসা শুরু করতেছেন প্রিয় ভিউয়ার্স, র্যাক নিতে চান দোকানের জন্য অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারবে। ভাই আপনাদের কাছ থেকে তো সারা বাংলাদেশে গেট নিতে পারবে।
জি, যে কোনো ডিস্ট্রিক্টে বলে আমরা পাঠাই দিতে পারি কুরিয়ারে।
আচ্ছা, কুরিয়ারে দিতে হলে কিভাবে কি আপনাদের কি পুরো টাকা অ্যাডভান্স করতে হয়?
ভাই পুরা টাকা অ্যাডভান্স করা, পুরা টাকা ক্লিয়ার করা লাগবে না, কন্ডিশনে আমরা দিয়ে দেই, কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে,
মানে কিছু টাকা অ্যাডভান্স করলে কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা দিলে হয়ে যাবে।
পাঠানো যায়। জি
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সুমি এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এই পাশে ছোট একটা গেট দেখতেছিলাম,
ভাই, এটা গেটটা আপনি 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, মাঝে গোল্ডেন ক্যাপসুল ডিজাইন।
জি জি, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, কত মিলি মাল দিচ্ছেন?
এটা 1.2 মাল দেওয়া আছে।
1.2।
জি, 1 পয়েন্ট ভিতরে আছে হলো 1 মিলি।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা হলো আপনার 1100 টাকা square feet।
Per square feet 1100 টাকা।
জি, সব নতুন, জং আসবে না, সম্ভাবনাও নাই।
সম্পূর্ণ নতুন এসএস। এসএস এর গেট মানে হচ্ছে কখনো জং আসবে না, জং আসার সম্ভাবনাও নাই। আচ্ছা, ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট দিবেন তো?
জি, কিছু 50 টাকা ডিসকাউন্ট দেবো
কিরকম? আরো 50 কম। আচ্ছা, একতলার সিঁড়ি দেখতেছিলাম, অনেকেই খোঁজে যে ভাই সিঁড়ি দেখান বা সিঁড়ির দাম কেমন হয়, আমরা একটু জানবো।
ভাই।
এগুলো তো ছোট সাইজের সিঁড়ি,
এটা জি, এটা হলো 2 ফিট বাই 13 ফিট। যাদের কম বাজেটে তারা এটা নিতে পারে। আর যদি একটু ভালো ভিতরে নিতে চায় তাহলে ওই যে জাহাজের চেক প্লেটের সিঁড়ি আছে, জাহাজ সিঁড়ি।
জাহাজের চেক প্লেটেরও সিঁড়ি আছে।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে জাহাজের চেক প্লেটের সিঁড়ি।
জি জি,
প্রিয় ভিউয়ার, যারা সিঁড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমরা একটু কম বাজেট যেটা আছে এটা একটু জানি, এটা কিরকম খরচ পড়বে?
এটা মাত্র 8000 টাকা।
8000 টাকায় বাড়ির সিঁড়ি, মানে একতলা বিল্ডিং ওঠার জন্য 8000 টাকা কমপ্লিট।
জি জি জি, 8000 টাকা। এটা 2 ফিট বাই 13 ফিট।
পরে ভিডিও দেখে আসলে আবার দাম বাড়াই দেবেন না তো?
না ভাই, বাড়াবো না ইনশাল্লাহ, আর কমাই দেব, কিছু কিছু স্যাক্রিফাইস করে দেবো ইনশাল্লাহ।
8000ই থাকবে, আরো কিছু সম্মানই থাকবে।
জি, আর সম্মানই থাকবে।
প্রিয় ভিউয়ার্স, 8000 টাকায় সিঁড়ি পাচ্ছেন, এরপরেও একটা সম্মানই থাকবে। ইকবাল ভাইকে বললেই হবে যে ভাই ভিডিও দেখে আসছি, সম্মানই কত করবেন করেন।
জি জি ইনশাল্লাহ।
আর যেটা হচ্ছে জাহাজের চেক প্লেট দিয়ে সিঁড়ি, এগুলো নিলে খরচ কেমন?
জি, এটা হলো 12,000 টাকা।
12,000। কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা 2 ফিট বাই 13 ফিট, এটা 5 ফিট 7 ফিট, এটা 12,000 টাকা।
দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে
ভিডিও আর 500 টাকা কম।
আরো 500 কম। এই পাশে একটা দেখতেছিলাম আপনার ক্যাপসুল ডিজাইন,
ভাই এই গেটটা পুরো কমপ্লিট হয় না, এটা বিক্রি করছি আপনি। এটা হলো বনশ্রী নিব, এটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে
জি, এটা বিক্রি করছি আপনার 1100 টাকা স্কোয়ার ফিট।
1100 টাকা পার স্কোয়ার ফিট।
জি
আমরা একটু সামনে আরো কিছু গেট আছে, এগুলা সম্পর্কে একটু জানি, এগুলার দাম কেমন বা মান কেমন। এই সামনে ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম, রুইতন ডিজাইন,
ভাই, এটা হলো 4 ফিট বাই 7 ফিট,
4 বাই 7, দাম চাচ্ছেন কত?
এটা হলো আপনার 1000 টাকা স্কোয়ার ফিট।
1000 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি।
ভিডিও দেখে আসলে একটা সম্মানী। এই পাশে যেটা দেখতেছিলাম
এটা হলো 900 টাকা স্কোয়ার ফিট, per square feet.
900 টাকা per square feet. কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 feet by 7 feet.
5 feet by 7 feet. ছোট বড় চাইলে তো করে দিতে পারবেন।
জি, যে সাইজের সাইজে আমি দেওয়া যাবে। 6 feet by 7 feet, 6 by 7 laser cutting.
6 by 7 laser cutting. কত Milli plate?
এটা হলো আপনার 2 মিলি 1.2 প্লেট।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট। সাথে একটা পকেট পাল্লা।
জি, পকেট পাল্লা।
কত মিলি মাল দিচ্ছেন?
এটা 1.2 আছে, 1 মিলি আছে, মিলানো আছে।
মিলানো। দাম চাচ্ছেন কত?
এটা হলো 1000 টাকা স্কোয়ার ফিট, per square feet.
1000 টাকা per square feet. আচ্ছা, 1000 টাকা পার স্কোয়ার ফিট হলে নিতে পারবে। পাশে দেখতেছিলাম এমএস এর এসএসএমএস মিলানো, অ্যাঙ্গেল দিয়া সম্পূর্ণ।
MS এর গেট। জি, অ্যাঙ্গেল দিয়া, সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়া।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। দাম চাচ্ছেন কত?
যেটা বড় ছোট যার লাগে দেওয়া যাবো, বড় ছোট যার যে সাইজে লাগে দেওয়া যাবো।
কত চাচ্ছেন?
এটা হলো 450 টাকা স্কোয়ার ফিট।
450 টাকা।
জি, পানির দামে ইনশাল্লাহ।
একদম পানির দামে আজকে, পানির দামে। আর এই পাশে ছোট সাইজের দেখতেছিলাম একই ডিজাইন, 450 টাকা।
জি, একই রেট, একই রেট। জি, 450 টাকা।
ভিডিও দেখে আসলে একটু সম্মানই করবো।
একটু সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু সম্মানই থাকবে প্রিয় ভিউয়ার্স। এই পাশেও আরো গেট আছে। এই পাশে একটা গেট দেখছিলাম ডায়মন্ড দেয়া, দুটা ডায়মন্ড এবং লেজার কাটিং মিক্স, এসএস এর সম্পূর্ণ।
জি জি, সম্পূর্ণ আছে
বাড়ি যতদিন এসএস এর গেট ততদিন এসএস এর তো জং আসবে না, এগুলো জং আসবে না।
ততদিন। জি, জং আসবে না।
এটা নিলে কেমন খরচ পড়বে?
এটা হলো আপনার 1200 টাকা স্কোয়ার ফিট।
1200 টাকা পার স্কোয়ার ফিট।
জি, 1.2 দিয়ে করা।
আচ্ছা, পাশে 1.2, পাশে যেটা ছোট দেখতেছিলাম
জি, এটা হলো 4 ফিট বাই 7 ফিট।
এটা কেমন পড়বে খরচ?
এটা হলো 900 টাকা স্কোয়ার ফিট।
900 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
পাশেই হচ্ছে ছোট সাইজের আবার একটা ডায়মন্ড ডিজাইন,
এটা হলো 3.5 ফিট 7 ফিট।
3.5 ফিট বাই 7 ফিট। আর সামনে যেটা এমএস এর গেট দেখতেছিলাম সূর্যমুখী, এগুলো কেমন খরচ পড়বে?
এটা হলো 5 ফিট বাই 7 ফিট। এটা পড়বো 10,000 টাকা।
10,000 একবারে।
জি জি, ভাই কারো যদি এসএস এর গ্রিল লাগে, বারিন্দার গ্রিল কি থাই গ্রিল, এগুলা দেওয়া যাবে।
10,000 টাকায় বাড়ি মেইন গেট
এটা হলো 250 টাকা square feet, per square feet.
per square feet. আপনার এখানে তো বাড়ি বানানোর যাবতীয় মালামাল হচ্ছে আছে।
জি, যাবতীয় সবকিছু আছে
আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
ভাই। এটা হলো কালশী রোড, আমার দোকানের নাম হলো সুমি এন্টারপ্রাইজ। এটা কালশী রোড 11 নম্বর, ব্লক হলো বি, সেকশন 11, block B.
Phone number.
Phone number 01932831077।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।